রাজ্যের শিক্ষা দপ্তর একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছেন, রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন বিভিন্ন বিদ্যালয়গুলি ছাত্রছাত্রীদের পোশাক, পিএমশ্রী অধীন বিদ্যালয় ছাত্রছাত্রীদের পোশাক এবং অন্যান্য বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের পোশাক আলাদা আলাদা হবে। এর জন্য গুজরাটের মফতলাল টেন্ডার পায়। এর জন্য বিজ্ঞপ্তি জারি হওয়ার আগেই সমস্ত কিছু ঠিক হয়ে আছে। তাই যুব কংগ্রেসের প্রশ্ন, যদি টেন্ডার করে করা হয় তাহলে টেন্ডার কপি কোথায়? আর যদি টেন্ডার না করা হয় তাহলে কার স্বার্থে এই সংস্থার হাতে দায়িত্ব তুলে দেওয়া হলো? এর দ্বারা স্পষ্ট, সরকার পয়সার বিনিময়ে দুর্নীতিতে নেমেছে। রাজ্যের ব্যবসায়ীদের বঞ্চিত করে রাজ্যের অর্থ বহির্রাজ্যে পাঠানোর বন্দোবস্ত করা হয়েছে। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে একথা বলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা। তিনি আরও বলেন, আগামী কয়েকদিনের মধ্যেই যুব কংগ্রেস এবং এনএসইউআই রাস্তায় নামতে চলেছে। এই দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলে প্রতিবাদে সরব হবে বলে জানান তিনি।
যে নোটিফিকেশন জারি করার আগেই কারা এই ইউনিফর্মের টেন্ডারগুলো পাবে সেটা রাজ্য সরকার অলরেডি সেই বেনিফিশিয়ারির হাতে তুলে দেওয়া হয়েছে। মফতলাল নামক একটি সংস্থা যার ফ্যাক্টরি গুজরাটে, তাদের হাতে এই ইউনিফর্ম বানানোর কাজ এই সরকার নোটিফিকেশন জারি করার আগেই তাদের হাতে তুলে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.